জয় রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় মা কালী। নমস্কার, Astro Katha চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। বন্ধুরা, Astro Katha চ্যানেল আপনাদের চ্যানেল। আমি আপনাদের বন্ধু অ্যাস্ট্রোলজার বেদাংশী শাস্ত্রী বিনা। বাস্তুর সংখ্যা, কালার, হস্তরেখা এবং দৈবিক তন্ত্রের কাজ করি। যদি প্রয়োজন হয় আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। আর যারা ফোন করছেন, বলছেন আমার দেওয়া টোটকাগুলো করে বা আমার অ্যাস্ট্রোলজির গাইড ফলো করে আপনাদের উপকার হচ্ছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সেদিন যে দিদিটি বললেন, বোন তোমার কাছ থেকে ক্রিয়া করে আমার ছেলে ভালো হয়ে গেছে, না হলে আমার ছেলেকে হয়তো ঝামেলায় জড়িয়ে জেলে যেতে হতো। আর একজন ঠাম্মি বললেন যে আমার টোটকা করে তার ছেলে বৌমারা তাকে এখন ভালোবাসছে, খেতে দিচ্ছে। বিশ্বাস করুন, এগুলো পাওয়া টাকা তো সবাই ইনকাম করে, কিন্তু সেই সাথে এই তৃপ্তিগুলো মানুষকে একটা শান্তি দেয়। আরও অনেকেরই অনেক উপকার হচ্ছে, তারা বলছেন মাঝে মাঝে ফল, মিষ্টি, নারকোল নাড়ু, পায়েস করে আমার মন্দিরের ভগবানের উদ্দেশ্যে আনছেন, তাদের অসংখ্য ধন্যবাদ। এত সব মানুষের কথা তো ভিডিওতে বলা যায় না, আর আমি ভিডিও করে দেখাইও না। কয়েকজনের কথা বললাম, কারণ তারা এত খুশি হয়ে আমাকে আশীর্বাদ করেছেন যে তাদের কথা না বলে পারলাম না। তবে একটা কথা বলতে চাই নতুন পুরানো সব ক্লায়েন্টদের উদ্দেশ্যে, প্লিজ আপনারা মন্দিরে এমনি আসুন, ইচ্ছে হলে সাধ্যমতো দক্ষিণা বা প্রণামী দিতে পারেন, কিন্তু ফল, মিষ্টি বা অন্যান্য হাতে তৈরি করা জিনিস আনবেন না। কারণ আমি নিজের পছন্দে নিজের সাধ্যমতো পরিষ্কারভাবে মাকে সেবা দিই। কারো বাড়ির কিচেন থেকে বানিয়ে আনা জিনিস আমি মাকে দিই না। তাছাড়া আপনারা যখন অ্যাস্ট্রোলজির জন্য বিকালে আসেন, তার আগে মায়ের পুজো হয়ে যায় দুপুরে, বিকালে শুধু সন্ধ্যা দিই। সুতরাং আপনাদের বানানো প্রসাদ বাসি হয়, মাকে অর্পণ করা যায় না। আমি সন্ধ্যাতে শুধু সন্ধ্যা দিই, পুজো দিনে একবারই দুপুরে করি। তাছাড়া আমি সাত্ত্বিক মতে পুজো করি। আমার ঠাকুর ঘরে আসনে অনেক ঠাকুর আছেন, বাবা তারকনাথ, মা কালী, লক্ষ্মী, গোপাল, রাধাকৃষ্ণ, হরি ঠাকুর, দুর্গা, সব আমার শর্ট ভিডিওতে আসন দেখলে বুঝতে পারবেন। আমি ছবিতে পুজো করি, মূর্তিতে এখনও পুজো করি না। যদি মূর্তি আনি সবাইকে বলবো। বন্ধুরা, আজ এই কারণে কথাগুলো বললাম, কারণ কেউ ওভাবে কিছু আনলে আমি অস্বস্তিতে পড়ি। আমি অ্যাস্ট্রোলজি করি, বারবার বলছি, আমি আমার চেম্বারে বসে ক্লায়েন্ট দেখি, ঠাকুর ঘরে নয়। আর আমার মন্দিরে আমি একান্ত নিজে সাধনা করি। এটা আমার বাড়ির মন্দির, বারোয়ারি মন্দির নয়। তাই কেউ কিছু মনে করবেন না। আমি কাজ করি, পয়সা নেই, আমার ফিসটুকু দিলেই হবে, এক্সট্রা কিছু প্রয়োজন নেই। ওগুলো আনলেও আমাকে ফিস দিতে হবে। আমার কাছে যে কোনো কনসাল্টিংয়ের জন্যেই আমার ফিস নিই 500 টাকা। তাই ভগবানকে আমি সব কিছু কিনে দিতে পারবো। বারবার বলছি, আমি অ্যাস্ট্রোলজার, পাশ করা, সার্টিফিকেট প্রাপ্ত, অনেক বছর ধরে প্র্যাকটিস করছি। আর তন্ত্র আমার শেখা গুরুমুখী বিদ্যা। আমি দৈবিক মতে কাজ করি আর কাজের মূল্য নেই, তার বাইরে কিছুর দরকার নেই। আপনারা কেউ রাগ করবেন না, মাঝে মাঝে অনেক ক্লায়েন্টের বেশি আবদারমূলক কাজের জন্য কথাটা বলতে হলো। আমি আপনাদের সাথে সবসময় আছি এবং থাকব। এটা আমার একটা ভালোবাসার জায়গা। আপনাদের সহযোগিতা আর আশীর্বাদই আমার দরকার, আর কিছু নয়। যাই হোক বন্ধুরা, আজ বলবো আপনাদের যে কোনো মনস্কামনা পূরণের জন্য এই টোটকাটি অবশ্যই করুন। বট কিংবা অশ্বত্থ গাছে প্রতিদিন জল ঢালুন, কম করে 41 দিন রোজ সকালে স্নান করে। বটগাছকে মায়ের সঙ্গে এবং অশ্বত্থ গাছকে পিতার সঙ্গে তুলনা করা হয়। বটগাছে ফল হয়, তাই তাকে মায়ের স্বরূপ ধরা হয়। অশ্বত্থ গাছ এবং বট গাছ পাশাপাশি থাকলে তাদের পুরুত ডেকে বিয়ে দিতে হয়। অশ্বত্থ গাছে ব্রহ্ম বিষ্ণু মহেশ্বর থাকে। অশ্বত্থ গাছে জল ঢেলে একটা মাটির প্রদীপ ধরালে আপনার প্রার্থনা তাড়াতাড়ি মঞ্জুর হয়। ব্যবসার স্থানে বটগাছ রাখতে পারলে ব্যবসার উন্নতি বাড়ে। অশ্বত্থ গাছে লাল সুতো জড়িয়ে সাত পাক ঘুরে মনের ইচ্ছা বলে এলে তা পূর্ণ হয়। তবে ইচ্ছা পূরণের পর সে সুতো খুলে দিয়ে আসতে হয় এবং গাছকে সাধ্যমতো একটু পুজো করে আসতে হয়। অশ্বত্থ গাছকে স্নান করে তামার ঘটিতে জল অর্পণ করে গাছটিকে সাতবার প্রদক্ষিণ করে ঘিয়ের চারমুখী মাটির প্রদীপ ধরিয়ে আপনার যে কোনো মনস্কামনা করলে তা তাড়াতাড়ি পূর্ণ হবে। বন্ধুরা, সব টোটকা করার সাথে সাথে নিজেরা সৎ থাকবেন, সৎকর্ম করবেন, ঈশ্বরকে প্রকৃতিকে সবসময় ধন্যবাদ জানাবেন, নিজের ধর্ম সংস্কার বাবা মাকে শ্রদ্ধা করবেন, তবেই জীবন বদলাবে, খারাপ গ্রহও ভালো হবে। তা না হলে সঠিক কর্ম ছাড়া কিছুতেই আসল মুক্তি পাবেন না। আমি অ্যাস্ট্রোলজি করি বাস্তবতার সাথে, প্র্যাকটিক্যাল বিষয় মাথায় রেখে, অন্য অ্যাস্ট্রোলজারদের মতো ভয় দেখিয়ে না। আমি কাউকে ছোট করছি না, কিন্তু আমাদের পেশায় অনেক অ্যাস্ট্রোলজার এমন আছেন, তারা প্রচণ্ড ভয় দেখান ক্লায়েন্টদের। তাই মনে রাখবেন, কর্মা is work. ভালো কর্ম করলে ভালো ফল পাবেন, না হলে না। প্রিয়জনকে ভালো রাখবেন, ভালোবাসবেন, কাউকে অসম্মান করবেন না, গুরুজনকে তিরস্কার করা, গালি দেওয়া এসব একদম করবেন না। তাহলে আলটিমেটলি নিজের ভাগ্যই খারাপ করবেন। আজ যাওয়ার সময় হয়ে গেছে, যেতে যেতে বলবো, আমার কথা যদি ভালো লাগে Astro Katha চ্যানেলটিকে লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন। চ্যানেলে গিয়ে বারবার দেখুন আমি কিভাবে আপনার ভাগ্য বদলাতে হেল্প করতে পারি। অন্য পর্বে আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকবেন সবাই।